জয় শ্রী রাধে রাধে। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সুইং ট্রেডিং করার সময় আপনারা কোন কোন ভুলগুলো করছেন, যেই ভুলগুলোর কারণে আপনাদের প্রফিট তো প্রায় হচ্ছেই না, সবথেকে বেশি লস হচ্ছে। সেই রকম অনেকগুলো ভুল আপনারা করছেন, সেই কারণে আজকের এই ভিডিওতে প্রায় 4টা বা 5টা ভুল নিয়ে আলোচনা করব, যে ভুলগুলো করছেন বলেই আপনাদের লস হচ্ছে। বা যদি আপনি ভুলগুলো না করে থাকেন তাহলে আপনি শিখে নিন যে শেয়ার মার্কেটে বা সুইং ট্রেডিং করতে গেলে আমাদের কোন কোন ভুলগুলো করা যাবে না, সেইগুলো থেকে আপনাদের দূরে থাকতে হবে। ওকে, সো আপনি যদি সহজ ভাষায়, বাংলা সহজ ভাষায় যদি শেয়ার মার্কেট শিখতে চান বা সুইং ট্রেডিং শিখতে চান একদম ফ্রিতে, হ্যাঁ ঠিক শুনেছেন, ফ্রিতে, কারণ আমাদের কোনো কোর্স নেই। যদি ফ্রিতে শিখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের প্রতিটা ভিডিও দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ফ্রিতে সুইং ট্রেডিং, ইনভেস্টিং সমস্ত জিনিস আমি যতটা জানি, আমার যতটা জ্ঞান আছে ততটুকু আপনাদের শেখানোর চেষ্টা করব। এবং হ্যাঁ, ভিডিওটি দেখে বা কোনো কিছু যদি শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই thank you বা রাধে রাধে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, দেখুন প্রথম ভুল কি? প্রথম ভুল হচ্ছে আপনারা সুইং ট্রেডিং করার সময় বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কি করছে, পেনি স্টকে ইনভেস্ট করছে। পেনি স্টক বলতে কি? পেনি স্টক বলতে যে কোম্পানির মার্কেট ক্যাপ প্রায় 1000 কোটি 2000 কোটির নিচের market cap, penny stock, micro cap, এবং শেয়ারের দাম হচ্ছে 2 টাকা, 5 টাকা, 10 টাকা এইরকম প্রাইস। এই রকম মার্কেট ক্যাপ যাদের 2000 বা 5000 কোটির নিচে যারা আছে সেই সমস্ত স্টকে তো ইনভেস্ট করবেন না যদি প্রপার জ্ঞান না থাকে। এবং যে সমস্ত শেয়ারের প্রাইস 2 টাকা 5 টাকা সেই সব শেয়ারে ইনভেস্ট করবেন না বা সুইং ট্রেডিং করবেন না। যারা নতুন তাদের জন্য ওই সমস্ত শেয়ার নয়। যারা হ্যাঁ একদম প্রো লেভেলে চলে গেছে, যাদের ভালো মতো একটা অভিজ্ঞতা আছে, তারা সেখানে কাজ করতে পারেন, তারা সেখানে রিস্ক ম্যানেজমেন্ট করে করে নেবেন। কিন্তু যারা নতুন, তোমরা নতুন, আপনারা নতুন, আপনাদের ক্ষেত্রে এই সমস্ত শেয়ার নয়। আপনাদের ক্ষেত্রে কি কাজ করতে হবে, আমি অলরেডি ভিডিও বানিয়েছি। এনএসইতে যাবেন, নিফটি 50 লিখে সার্চ করবেন, নিফটি 100 লিখে সার্চ করবেন, নিফটি অটো লিখে সার্চ করবেন, তার মধ্যে থাকা বিভিন্ন স্টকগুলো উঠে আসবে। সেইগুলোই আপনি ভরসা করে ইনভেস্ট করতে পারবেন বা সুইং ট্রেডিং করতে পারবেন। ওকে, প্রথম ভুল। দ্বিতীয় ভুলটা হচ্ছে যে আপনারা সার্কিট টু সার্কিট স্টকে ইনভেস্ট করছেন। অর্থাৎ আপনাদের মনে সবার প্রথমে আসবে, আমি এখানে সুইং ট্রেডিং করতে চাই, আমার কাছে 20,000 টাকা আছে। এবার আমি কী কাজ করলাম যে প্রতিদিন যে শেয়ারটা কিছুদিন মানে প্রতিদিন বিভিন্ন শেয়ার থাকে যেইগুলো 5% 5% করে উঠতে যাচ্ছে, 5% পড়ছে, নাহলে 5% উঠছে। এবার আপনার নজরে যে মানে যারা নতুন তাদের নজরে আসবে যে প্রতিদিন এই শেয়ারটা 5% 5% করে উঠতে যাচ্ছে, আপার সার্কিটে উঠতে যাচ্ছে, আপার সার্কিট লোয়ার সার্কিট।
তো উঠতে যাচ্ছে। এবার আমি কি কাজ করব, তাহলে আমি সেই স্টকটাই কিনে নিই, আজকে কিনলাম, কালকে 5%, কালকে 5%, তারপরের দিন 5%, এইভাবে 15% 20% নিয়ে ফট করে বেরিয়ে চলে আসবো। এই সমস্ত শেয়ারে কখনো সুইং ট্রেডিং করবেন না যদি বাঁচতে চান তো। বাঁচতে চান বলতে আপনার টোটাল ক্যাপিটালকে যদি বাঁচাতে চান তো। কারণ এই সমস্ত শেয়ার, কথাটা মাথায় রাখুন, যারা নতুন, যারা অল্প সময় মার্কেটে এসেছেন তাদের জন্য খুবই উপকারী, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যে যখন কোনো শেয়ারে 5% 5% করে উঠছে, সেটা অপারেটর দ্বারা গেম খেলা হচ্ছে, আর এখানে ফেঁসে যায় retail customer, retail investor, retail swing trader যারা আছে। কারণ স্টকটা 5% 5% করে উঠতে থাকবে, আপনার মনে লোভ ধরিয়ে দেবে। তারপরে যখনই প্রোমোটারের বা যারা, সরি প্রোমোটার বলছি, অপারেটার, যারা অপারেটার আছে তাদের যখন বড় একটা প্রফিট হয়ে যাবে, তারা সেখান থেকে সেল বিক্রি করে চলে আসবে, মানে সেল করে চলে আসবে। যখনই সেল করবে শেয়ারটা 5% 5% করে পড়তে থাকবে, তখন আপনার কোনো টেকনিক্যাল, কোনো ফান্ডামেন্টাল, কোনো কাজ দেবে না। এই জন্য দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সার্কিট টু সার্কিট স্টকে কখনো ইনভেস্ট করবেন না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, ধরুন কারোর কাছে আছে 50,000 টাকা, প্রথমে মার্কেটে এসে সে ভাবছে যে আমি 50,000 টাকা পুরোটাই লাগিয়ে দেবো, একটা সুইং ট্রেডিংয়ের জন্য স্টক বাজলাম, সেখানে পুরো 50,000 টাকা লাগিয়ে দেবো, কি আমার কাছে আছে 20,000 টাকা, আমি পুরো 20,000 টাকাই লাগিয়ে দেবো। এটা সবথেকে বড় মূর্খামি। এই জন্য আপনাকে করতে হবে মানি ম্যানেজমেন্ট, প্রপার কীভাবে মানি ম্যানেজমেন্ট করে ইনভেস্ট করতে হয়। যদি না জেনে থাকেন তাহলে আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাকে প্রপারভাবে বুঝিয়ে দেবো। যদি এখানে শিখতে চান তাহলে বলবো যে আপনার ওই টাকাকে কয়েক ভাগে ভাগ করুন, কত ভাগে ভাগ করবেন, কেমন শেয়ার তার উপরে যদিও ডিপেন্ড করে, তবুও আমি জাস্ট একটা অনুমান বলে দিচ্ছি যে আপনার কাছে যদি 50,000 টাকা থাকে আপনি সেটাকে 10 ভাগে ভাগ করুন কি 5 ভাগে ভাগ করুন, তারপরে এক ভাগ সেখানে ইনভেস্ট করুন, 5 ভাগেও নয়, যদি নতুন হয়ে থাকেন তাহলে 10 ভাগে ভাগ করুন, এক ভাগ ইনভেস্ট করুন আর 9 ভাগ রাখুন, যদি শেয়ারটা পড়ে তখন আবার এক ভাগ ইনভেস্ট করবেন। এটা হচ্ছে পদ্ধতি। এছাড়াও আরও মানি ম্যানেজমেন্টের আরও বিভিন্ন পদ্ধতি আছে, বাট আমি জাস্ট একটা রাফ বুঝিয়ে দিলাম, ওকে। এবং 4 নম্বর কি? 4 নম্বর হচ্ছে আমি বর্তমানে স্ক্রিনে যে শেয়ারটি খুলে রেখেছি সেই শেয়ারটি কি? শেয়ারটি শুধু নয়, এখানে আপনাকে বুঝতে হবে যে শেয়ার মার্কেটে ধরুন, একটু ধরুন, অপেক্ষা করুন, শেয়ার মার্কেটে স্টকের যে গ্রাফ হয় 3 ধরনের হয়। একটা হয় স্টক এইভাবে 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 উঠতেই আছে, উঠতে আছে, টানা উঠতে আছে, ওকে। একটা শেয়ার হয়, একটা শেয়ারের গ্রাফ হয় এই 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 এই, ওকে, যে একটা বক্স প্যাটার্নের মধ্যে সাইড বেস মার্কেট থাকে, মার্কেট হোক বা স্টক হোক, একটা শেয়ারের গ্রাফ থাকে এইভাবে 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 পড়তে পড়তে থাকে, ওকে। এই 3 ধরনের গ্রাফ হয়ে থাকে। এবার আপনারা যারা নতুন তারা প্রথমে এসে কি ভাবছেন, মার্কেটে নতুন টাকা আছে, যে কোনো শেয়ারে ইনভেস্ট করে দাও, না, এটাই সবার প্রথমে ভুল। যে কোনো শেয়ারে ইনভেস্ট করবেন না। আপনাকে খুঁজতে হবে যে শেয়ারের chart pattern higher high formation তৈরি করছে। এবার হায়ার হাই, এটা অনেকেই বলবেন যে ভাই কী জিনিস, এটা তো আমি নিজেও জানি না। আচ্ছা ঠিক আছে, আমি শিখিয়ে দিচ্ছি, চাপ নেবেন না। আপনি আমার ইউটিউব চ্যানেল দেখছেন, আপনাকে শেখানোর দায়িত্ব আমার। ওকে ওকে, দেখুন, যখন এই শেয়ার, আমি একটা শেয়ারের উদাহরণ দিচ্ছি, কোনো বাই সেল রেকমেন্ড নয়, কারণ আমি কোনো বাই সেল রেকমেন্ড করছি না, জাস্ট আপনার এডুকেশনাল পারপাস শেখানোর উদ্দেশ্যে করছি। এবং যদি আপনি আরও বৃত্তান্ত ডিপ লেভেলে সুইং ট্রেডিং শিখতে চান এবং প্রপার হাই লেভেলের যে আপনার ইন্ডিকেটারগুলো আছে সেই ইন্ডিকেটার ইউজ করে যদি সুইং ট্রেডিং শিখতে চান এবং প্রফিট করতে চান, বারবার বলছি যদি শিখতে চান, তবে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। বিভিন্ন ইন্ডিকেটার, বিভিন্ন টেকনিক্যাল সেট আপ সেখানে আমি শিখিয়ে থাকি। ওকে, এবার দেখুন, আপনার কাছে টাকা আছে, এই শেয়ারটি এই টাইমে চলছে, আপনি কি এখানে বাই করবেন? না, কারণ প্রথমে দেখালাম যে এই শেয়ারটি এখন সাইড বেস সাইড বেস চলছে, একই জায়গাতে একই জায়গাতে চলছে, তাহলে এখন আমি বাই করব না। কখন বাই করব? যখন দেখুন শেয়ারটা এরপরে একটা র্যালি দিচ্ছে। আপনাদের বোঝানোর জন্য এই ব্লু কালারের লাইনটা টেনে রেখেছি। শেয়ারটা উঠলো, এই জায়গাকে আসলো, আসলো, আবার উঠলো, এই জায়গাতে আসলো। তখন আপনি কি বুঝতে পারছেন যে একটা রেখা টানবেন এইভাবে, যেমন আমি আগের ভিডিওতে সাপোর্ট রেজিস্ট্যান্ট কীভাবে ড্র করতে হয় দেখিয়ে দিয়েছি, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। তো এখানে একটা রেখা টানবেন, তাহলে আপনি কি বুঝতে পারলেন যে শেয়ারটা উঠছে। আমি ক্লিয়ার করে দিচ্ছি, শেয়ারটা এখানে উঠছে, আবার এখানে ঘুরে আসলো, আবার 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 এখানে ঘুরে আসলো। তাহলে আপনি বুঝতে পারছেন পরের বারে যখনই শেয়ারটা এই জায়গায় আসবে তখন আমি বাই করব, এই জায়গায় গেলে সেল করব, এই জায়গায় আবার বাই করব। দেখুন সেম এই জায়গায় আমি আবার বাই করব, এই জায়গায় গেলে সেল করব। তাহলে আপনি বুঝতে পারছেন যে একটা শেয়ার ক্রমাগত হায়ার হাই, অর্থাৎ প্রথম হাই তৈরি করলো, লো আসলো, তারপরে আবার হাই, আবার লো তৈরি করলো, আবার তারপরে আবার হাই, তারপরে লো, তারপরে আবার হাই। তো একবার হাই হচ্ছে, একটু ডাউন হচ্ছে, আবার সেই পুরানো হাইকে ব্রেক করে। সো আপনাকে নিফটি 50-র মধ্যে, নিফটি 100-এর মধ্যে, Nifty mid cap, small cap, বিভিন্ন সেক্টরের মধ্যে ভালো ভালো যে স্টকগুলো আছে সেই স্টকগুলোর মধ্যে আপনাকে খুঁজতে হবে যে এই ফরমেশনে, এই ফরম্যাটে কোন কোন শেয়ারগুলো কাজ করছে, অর্থাৎ এইরকম চার্ট প্যাটার্ন কোন কোন শেয়ারের মধ্যে তৈরি হচ্ছে। তার আপনি প্রায় 10টা কি 15টা শেয়ারের লিস্ট তৈরি করুন। এবার লিস্ট তৈরি করার পরে সেই কোম্পানির এবার ফান্ডামেন্টাল দেখুন। ফান্ডামেন্টাল দেখার পরে টেকনিক্যাল সেট আপগুলো যেগুলো শিখিয়ে দিয়েছি, RSI হোক বা আরও বিভিন্ন টেকনিক্যাল সেট আপ, সেইগুলো তো সবথেকে বেশি কার্যকরী। প্রতিনিয়ত মানুষ আমাকে মেসেজ করছে সেই টেকনিক্যাল সেট আপের নাম এবং সেটিংগুলো জানতে চাইছে। আপনি যদি না জেনে থাকেন তো অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। দেখবেন যে টেকনিক্যাল সেট আপের ভিডিওগুলো আছে, খুবই সুন্দর সুন্দর টেকনিক্যাল সেট আপ। ওকে, তো সেই টেকনিক্যাল সেটআপ ইউজ করবেন, দেখবেন যে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এই জায়গাতে বাই করার কথা, বা আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স মেনে আপনার যদি মনে হয় যে বাই করার কথা, তাহলে আপনি বাই করবেন এবং কিছুটা প্রফিট। দেখুন, সুইং ট্রেডিং কথার অর্থ হচ্ছে যে আপনি আজকে বাই করবেন, বাই করার পরে মিনিমাম 10 থেকে 15 থেকে 20% প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন। সেটা আপনার এক সপ্তাহতে হোক, সেটা আপনার 3 দিনে হোক, সেটা আপনার 2 মাসে হোক, সেটা আপনার 6 মাসে হোক। ওকে, সো আপনি একটা গোল সেট করলেন যে 15 থেকে 20% নিয়ে আমি বেরিয়ে যাব, ঠিক আছে, that's it. ওকে, তো এই ফরম্যাটে কাজ করুন। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি টাস্ক দিচ্ছি, বা বলা যেতে পারে হোমওয়ার্ক, যে আপনারা খুঁজে খুঁজে বের করুন যে কোন শেয়ারের মধ্যে, এই যে আমি একটা শেয়ারের একটা গ্রাফ দেখালাম, দেখুন আমি আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি একটা শেয়ারের গ্রাফ দেখালাম যে শেয়ারটা এইভাবে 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 উঠতেই আছে, ক্রমাগত উঠতেই আছে উপরে, এইরকম গ্রাফ কোন কোন শেয়ারের মধ্যে হচ্ছে সেই শেয়ারগুলো 10টা খুঁজে বের করুন এবং খুঁজে বের করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যে দাদা আমি 10টা খুঁজে পেয়েছি। এবং পরবর্তীকালে এরপর আপনাদের কী করতে হবে সেটা আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো সুইং ট্রেডিং বাংলা ভাষায় শিখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি Swarup Gayen, এই চ্যানেলটির নামও Swarup Gayen, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন সম্পূর্ণ ফ্রিতে।